শুভ সকাল বন্ধুরা, নতুন শহর নতুন দেশ। তো ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ, মানে সারা রাত তো ঘুম হয়নি, তোমরা আমার চোখটা দেখে বুঝতেই পারছো। তো তোমরাই বলো বন্ধুরা, একটা ঘরে যদি পঁয়তাল্লিশ জন দিদিরা থাকি আমরা, তো ঘুম হয় তোমরাই বলো। আর কাল থেকে বৃষ্টি, মানে বৃষ্টি পড়েই যাচ্ছে। ওই যে মিষ্টি মাথায় দিয়ে, মানে মিষ্টি বলতে যাচ্ছিলাম না, বৃষ্টি, বৃষ্টি মাথায় দিয়ে বাড়ি থেকে এসছি, সারা রাত মাথা যন্ত্রণা করে গেছে। তো চলো ব্রাশটা করে নিই। তো এখানে জানো তো সব ঠিক আছে, জলের সমস্যা খুব বিচ্ছিরি সমস্যা গাইস, জল একদম নেই। আর এখানে দেখতে পাচ্ছ আমার চোখ দুটো কিন্তু লাল হয়ে গেছে, কেননা সারা রাত আমার ঘুম হয়নি, মাথা এত যন্ত্রণা করছিল। আর কি জানো তো, টাইগার বামটাও বাড়িতে ফেলে এসেছি, মাথা যন্ত্রণার বড়িটাও ফেলে এসেছি, আনা হয়নি। তো এত কষ্ট হয়েছে তোমাদেরকে কি বলবো। আর বাথরুমের তো জলই নেই, জল টিপ টিপ করে পড়ছে, যে স্নান করতে যাচ্ছে দেড় থেকে দু ঘন্টা, মানে বার হচ্ছেই না। যেহেতু এখানে জলের সমস্যা, তো মানে তারাও তো ভালো পেয়ে, আর জল না হলে কোনো কাজ সম্পূর্ণভাবে হচ্ছে না। তো আজকে আমাদের ক্লাস আছে, মানে ম্যামরা আসবে নটা পয় নটা পনেরোয়, আমাদের নটার মধ্যে সবাই রুমে চলে যেতে বলেছে। তো চলো স্নান টান করে এসে খেতে যাব। আর আজকে আমাদের সকালের মানে সকালের টিফিন আছে পাউরুটি, ঘুগনি আর কলা। এটা খেয়ে আমাদের রুমে যেতে হবে। রুম থেকে আবার বোধহয় একটা পঁয়তাল্লিশে ছাড়া দেবে, তো কখন ছুটি দেয় আমরা জানি না। তো আজকে তো প্রথম দিন, তো এখন আমি ড্রেস করিনি, যেহেতু আমি নাইটি পরেই আছি। তো চলো এবার ড্রেস ট্রেস করে নেবো। এখানে সবাই স্নান করে এসছে, স্নান করে সবাই রেডি হচ্ছে, যেহেতু আমাদের নটা নটার মধ্যে রুমে সবাইকে যেতে হবে। আর এখানে দেখতে পাচ্ছি চারিদিকে শুধু জামা ঝুলছে, আর বাইরে এত বৃষ্টি হচ্ছে, তার মধ্যে একটা গুমসো টাইপের গরম, মানে এত বিচ্ছিরি গরম পড়ছে তোমাদেরকে কি বলবো। তো আমরা এক এক করে সব রুমে চলে এসেছি সব দিদিরা। তো আমরা পঞ্চাশ জন দিদি ছিল, তো দুটো রুমই আমাদের ভাগ করে দিয়েছে পঁচিশ পঁচিশ জন করে। তো কেউ এসছে গোসবাই থেকে, কেউ এসছে বজবজ থেকে, আমরা তো ভাঙড় থেকে, সোনারপুর থেকে, মানে নানা জায়গায় থেকে চারজন পাঁচজন দুজন করে এইরকমই সবাই ছিল। যেহেতু আমাদের সববার বেবি ছোট ছিল বলে আমাদের ট্রেনিংটা পিছিয়ে পড়েছিল, তো তার জন্য আমরা মানে এখান থেকে দুজন ওখান থেকে দুজন দুজন করে সব পঞ্চাশ জন হচ্ছে, দুটো ভাগ ভাগ হয়ে গেছে। তো চলো আজকে আমাদের প্রথম দিন কেমন কাটে না কাটে সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দাদা দিদিরাও এসে গেছে, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। তো চলো আজকের দিনটা কিন্তু বেশ ভালোভাবেই কাটালাম। আর এখন বাজে একটা, তো একটা আমার খাওয়া মানে খেতে বলেছে দিদি দাদা দিদিরা, তো খেয়ে টেয়ে আসবো, এসে আমাদের রুমে আবার প্রবেশ করতে হবে দুটোর সময়। তো এখানে দেখতে পাচ্ছি সবাই কাজ দিয়েছে, সবাই এক এক করে কাজ করছে। তো আর এই ফাইলগুলো দেখতে পাচ্ছি, নিজে যে সবুজ মতো ফাইলগুলো, এই ফাইলগুলো কিন্তু আমাদেরকে একটা করে ফাইল দেওয়া হয়েছে, একটা করে পেন দেওয়া হয়েছে।
আর আমারও কাজ করা হয়ে তাই ভাবলাম না কম রুমটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো চলে এসেছি খেতে। আর আজকে হয়েছে ডাল, একটা সবজি ছিল আর মাছের ঝোল ছিল। আর আজকে কিন্তু সববার শেষে আজকে ছিল টক দই। তো এখানে না খাওয়াটা তেমন আমার মনের মতো হচ্ছে না গাইস। সিনিতে খুব ভালো, যেখানে আমাদের প্রথম ট্রেনিং পড়েছিল ওখানে খাওয়াটা কিন্তু বেশ সুন্দর ছিল। তো বন্ধুরা খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে পরে কথা হলো, খেয়ে টেয়ে আবার রুমে যেতে হবে। তো আজকে প্রথম দিন, পাঁচটা দিন এখানে আছে, পাঁচটা দিন কি হয় না হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। মাম্মামের জন্য খুব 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 কষ্ট।